তো ওয়েল বন্ধুরা, Dev ভার্সেস অনির্বাণ, অর্থাৎ আমি কথা বলছি রঘু ডাকাতের টিজার সম্পর্কে। আসলে এই জিনিসটা আমার কাছে, যে জিনিসটা আমি দেখলাম, অর্থাৎ রঘু ডাকাতের টিজারটা মুক্তি পেয়ে গেছে ইউটিউবে, এবং আমি দেখার পরে আমার কাছে মনে হলো যে হ্যাঁ, এরকম একটা টিজারেরই তো অপেক্ষা আমরা করছিলাম। এবং আমার মনে হচ্ছে যে এই মুভিটা আসলে একটা ব্যবসা সফল মুভিতে পরিণত হতে পারে, কারণ টিজারের ভিতরে যে ধরনের ম্যাটেরিয়ালস দেখানো হয়েছে এটা আসলে অনেকটা অ্যাপ্রিসিয়েট করার মতো। দেবকে এখানে যেভাবে প্রেজেন্ট করেছে এই জিনিসটা আসলে প্রশংসার দাবি রাখে। এবং যে জিনিসটা দেখা গেল যে অনির্বাণের সেই ভিলেনিয়াস হাসি এবং দেবের সাথে যে টাসলটা হবে, এই জিনিসটা দর্শকদেরকে অনেকটাই এনজয় দিবে। তো এবার যদি টিজার প্রসঙ্গে আসি, যে তাহলে টিজারের যে ওপেনিং শটটা, অর্থাৎ একটা মনোলগ বলা হচ্ছে যে লোকে বলে সে নাকি মা কালীর ছেলে, এই জিনিসটা যখন দেখানো হচ্ছে তখন আসলেই আমার কাছে খুব ভালো লেগেছে এই সিনটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে। এবং অনির্বাণ এরপরে যে একটা হাসি দেয়, আসলে ভাই তাকে এখানে মেইন ভিলেন হিসেবে দেখানো হবে, মানে খেলাটা আসলে কি জমে যাবে Dev ভার্সেস অনির্বাণ, এটা আসলে দর্শকরা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করবে। এবং আমার কাছে এই জিনিসটা এখন থেকেই গুজবাম্পস দিচ্ছে যে হ্যাঁ, এরকম একটা মুভি তারা নির্মাণ করতে চলেছে। গল্পে যদি আমি আসি, এখানে আমরা দেখতে পেলাম যে ইংরেজরা তাদের উপর অত্যাচার করছে এবং নীল চাষ করে নিচ্ছে তাদের দিয়ে, এবং হয়তোবা অনির্বাণ তাদের হয়েই কাজ করছে, অর্থাৎ ইংরেজদের হয়েই কাজ করছে। বিশেষ করে এখানে আমরা জানি যে নীল চাষের একটা গল্পকে কেন্দ্র করে মুভিটা সামনের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ ইংরেজদের খাস লোক হিসেবে তাকে এখানে দেখানো হবে। তো সেখানকার প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে রঘু ডাকাত রুখে দাঁড়াবে এবং ইংরেজদের বিরুদ্ধে সে এখানে প্রতিবাদ শুরু করবে। সো এভাবে গল্পের কাহিনীটা সামনের দিকে এগিয়ে যাবে। এখানে নায়িকা হিসেবে আমরা দেখতে পেলাম Idhika Paul কে, এবং আদার্স যে ক্যারেক্টার রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে Roopa Ganguly এবং রয়েছে Sohini Sarkar. এবং এই টিজারটা অনেকটাই প্রমিসিং লাগতেছে। বিশেষ করে দেবকে এখানে একটা ডায়লগ দিতে দেখা গেল যে গরিবের রক্ত মাখা বন্ধ কর, আজকে চাবুক পড়েছে কালকে পড়বে রঘুর থাবা। আসলে এই ডায়লগটা এই টিজারে একদম ছেয়ে গেছে। বিশেষ করে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাকে এভাবে প্রেজেন্ট করা হচ্ছে। এবং দেব এখানে যে নিজেকে যেরকম ভাবে পুল আপ করেছে এই জিনিসটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। আর এই টিজারে যে জিনিসটা সব থেকে ভালোভাবে হাইলাইটস করানো হয়েছে তা হচ্ছে দেব বনাম Anirban Bhattacharya এর যে টাসেলটা হবে, এই জিনিসটা খুব ভালোভাবে এই টিজারে দেখানো হয়েছে। এবং অনির্বাণের কথা যদি আমি বলি তাহলে একদম ভিলেনের মতোই তাকে লাগছে, এবং এখানে সে ভিলেন হিসাবে যে স্ক্রিনটা দখল করে রাখবে দর্শকরা তার ক্যারেক্টার দেখেও অনেকটাই মুগ্ধ হবে। এবং টিজারের শেষাংশে যে জিনিসটা দেখানো হয়েছে বা দেবকে আমরা আবারও বলতে শুনলাম যে এবারের বিধান দেবে রঘু ডাকাত, এবং বিজিএম যেটা বাজে সেটা আসলেই অস্থির লেভেলের ছিল। আর টিজারের একটা অংশে আমার কাছে যে ভিএফএক্স এর বা যে জিনিসটা আমার কাছে লাগলো, এই জিনিসটা একটু চোখে লাগার মতো, অর্থাৎ এখানে যেভাবে দেখানো হয়েছে এই জিনিসটা তারা আরো একটু ইনহ্যান্স করতে পারতো। আমার মনে হচ্ছে এটা টিজার, সামনে যখন ট্রেলার আসবে তখন আরো সুন্দরভাবে ভিএফএক্স এর কাজগুলো করা হবে। এই জিনিসটা বাদে ওভারঅল আমার কাছে টিজারটি ভালো লেগেছে। আর এখানে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটি ব্যবহার করা হয়েছে এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। সো ওয়েল, আপনি যদি বলেন আমার কাছে টিজারটি কেমন লেগেছে, তো আমি বলবো যে হ্যাঁ, টিজারটি আমার কাছে প্রমিসিং লাগছে। এবং এখানে ডাইরেক্টর হিসাবে ধ্রুব ব্যানার্জি রয়েছে। আমরা জানি সে এর আগেও অনেক ধরনের কাজ করেছে, বিশেষ করে দেবের সাথে সে গোলান্দাজ করেছে। তো আমরা তার উপর ভরসা করতেই পারি এবং টিজারটি দেখে সেই জিনিসটা বোঝাই যাচ্ছে যে মেকার্সরা এই জিনিসটার উপর অনেকটাই পরিশ্রম করেছে এবং তারা একটা সুন্দর মুভি দর্শকদেরকে উপহার দিতে চলেছে। সো ওয়েল, আমি মনে করছি যে বাংলা ইন্ডাস্ট্রিতে এই ধরনের আরও মুভি আসুক এবং কলকাতা ইন্ডাস্ট্রি আবারও আগের দিনগুলো ফিরে পাক। সো এই ছিল আমার কাছে রঘু ডাকাতের এই টিজার রিভিউ। আমার রিভিউটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আপনার পরিচিতদের সঙ্গে। Dev ভার্সেস Anirban এর এই টাসেল সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অন করে দিবেন। সো ওয়েল, আজকে আমি বিদায় নিচ্ছি এখান থেকেই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ ও সুন্দর থাকবেন। ধন্যবাদ।